আগে যাই। হ্যাঁ
গরু ওদিকে আমার খুব ভালো হয়েছে তোমার। আর বড় ব্যাপারে জহিরুল ভাই ডেকে নিয়ে আসলে বাজে।
হ্যাঁ,
এই ভাই,
ওই আমার ওই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমাকে ব্যস্ত, আমাকে হাটে যেতে হবে।
হ্যাঁ
গরুটা দেখাই তো একটু চলে যায় দেখি কই।
গরু এখানে তো এই না গরু, তোর গরু সব এই গরু, এই এই হ্যাঁ
হ্যাঁ এই গরু, হ্যাঁ আগে যা গাড়ি স্টার্ট।
এই এই জহিরুল ভাই
তুমি কাজের ব্যাঘাত ঘটাইলি না?
তুমি কোন যাচ্ছ?
এই গরু ব্যস্ত, এই গরু আমরা কিনি, আমরা এই গরু এই গরু হাটে তোলা যায়, গরু দেখো দিন অবস্থাটা।
ও ও গরু নিয়ে যদি ফেলাই দিতে কাকেও খাবে না ও।
হ্যাঁ
এই এসছি ছাগল বানা বানা গরু লোক পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা বেচছে।
বেচো কে তুমি ষাট হাজার টাকা বেচো।
জহিরুল ভাই আমার কথা শোনো, আর বুঝতেছ না ফেরাটা আমার বাড়ির পোষা গরু, আমার খুব আদরের গরু।
গাড়ি স্টার্ট
এই গরু যে বেশি দিচ্ছি আমি কোনো গরু বেচতেছি না, আমার দু বিঘে জমি চলে যাচ্ছে।
ভাই আমি আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
তুই এরকম করতেছিস কেন? এই গরু ছোট ছোট ছাগল বানা বানা গরু এখন তিরিশ চল্লিশ হাজার টাকা করে যাচ্ছে লোক।
আমার ভাই
তো কার দেবো
হোক, আমার লস হোক, আমার ভাইয়ের গরু না আমার লস হোক, ওর জীবনে ওর যে ছাগল করে বাড়ি বেঁচেছে এই পর্যন্ত আমি কিনেছি সব, সে কম হোক আর বেশি হোক।
তাহলে তুই বল, তাহলে তুই বল আমি তোর ছাড়া কি অন্য কারো দিছি?
না তাহলে শোন,
আমার চল্লিশ হাজার টাকা আমার তুই দিস.
হ্যাঁ এই চল্লিশ হাজার তোর তোর গরু চল্লিশ হাজার টাকা তুই জানিস, তুই দেখেছিস গরুটার দিকে একটু তুই খেয়াল কর দিন, পাঁচ হাজার কাঠের হাড় সব কাটে বেরিয়ে গে, ও তো খুলি না বেড়া বেড়ে নিয়ে যাবেন তো, তুই চল্লিশ হাজার টাকা তুই কই না নে। এটা তুই আমার ভাই মানুষ বলি আমি তোর এই গরু আমি নেবো না তো, তারপরেও আমার আমার একটু লস হলেও আমার আবার হাট দেখতে পাবো দিকে।
ও চলে না, চলে না।
তুমি দাঁড়াও, না গোনো, তুমি গোনো জিনিসটা গুনবা তো,
কত দিচ্ছিস? না কত দিবি তো বল।
গোনবা তো, তুমি গুনবা তো,
তুমি গোনো, তোমার ঠকা হবে না। গোনো
কিরে দশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা আমার বেশি চলে গেল, দাও দিন
আমি তুই টাকা ধর,
কি
তা তোমার নিতে হবে না, তুমি দাও।
আমি টাকা দেবো।
এগুলো বুঝিস নি?
এ ভাই পারবো না।
এই এই গরু হাটে তুললে আমার হাটালে আমার মান সম্মান থাকবে না।
কেন কি সমস্যা?
এই গরুর যা সিঁড়ি, এই গরু হাটে যখন তুলবো হাটের একটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে না? এই গরু হাটে তুলে যায় আমাদের পরের হাটে আমার গরু নাও তুলতে দিতে পারে।
আমার গরু কি নাই তো পনেরো হাজার টাকা দে।
ওরে
তা তোর গরু আছে? ও গরু খাইতেছিস? ও গরু আছে?
এ যা দাম আমি হিসাব করিলাম, তাছাড়া তো দেড় হাজার টাকা বেশি দিচ্ছে ও।
তুই আমার তাহলে তুই আমার ওই পনেরো হাজার টাকা মেল করে দে।
চল
আমার ভাই শোন ভাই, আমার বিপদে পড়ে আমার পনেরো হাজার টাকাই মেল করে দে, আমার লাভ দিতে হবে না, আমার লাভ দিতে হবে না।
ঠিক না
পাঁচশো টাকা নে, মিষ্টি খাস কেন?
তুই তুই নে, তুই
যাক আমার কথা, ওরে যাই আমার কথাটা শোন, আমার ভাই সে বুঝলিনি কেন জিনিসটা লস হলে আমার ভাইয়ের কাছ থেকে একদিন লস হবে, পরে তিনটি গরু ভাই তো আমার দেবে, ভাই দেবা না।
দোকান আমার কথা শোন, তুই আমার আর পাঁচটা হাজার টাকা দে, আমার
ক টাকা বেচবি তুই?
হবে না, হবে না। ওই ওই গরু আমি যদি ফিরে যাই ওই গরু বলে ফেলি দেওয়া ছাড়া তোর আর কোনো পথ নাই।
আমার কেনা দামটা দে।
ওই ঠিক আছে, ওই গরু আমি হাটে তুললি আমার হাট মাইরি যায় কিনা আমার সন্দেহ। তোমার তো আমি শুধু মানবতায় গরুটা নিলাম, এই গরু আমি হাটে তুলি আসতে পারবো না। এই গরু
নিশ্চিত লস খাইছি,
আমার গরু হাটে তোলা যাবে না কেন?
যাবে না। সেখানে কত ভালো ভালো গরু, আর সেসব গরুকে আপেল বেদানা আঙুর এইসব খাওয়াই নিয়েছে, কত সুন্দর সুন্দর চেহারা সে গরুর। আর এই গরু ওর মধ্যে থাকলে হাটের একটা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে না?
ফুল নষ্ট হয়ে যাবে।
কেন হাতের সৌন্দর্য নষ্ট হবে কেন? আমি বুঝলাম
তুমি মনে করো এক প্লেটের মধ্যেই পোলোয়া বিরিয়ানি, গরুর গোস্ত, ছাগলের গোস্ত রাখা, হ্যাঁ, এবার তারই এক কানে তুমি এক বাড়িতে একটু গুড় রাখলি, তাহলে কি ওই ভাত আর তুমি খাইতে পারবা ওই গরুটা?
আমার গরু গু।
বুঝছিও খারাপ, ও বুঝছিও খারাপ। আই গাড়ি স্টার্ট ও গরু আমি হাটে তুলবো না, আমি এখানটা বেশি দোকান
এই শোন, আজ
আমি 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 বলি শোন, তুই যদি একটা টাকা বেশি দিস তা আমি হেঁটে দেবো এখন, আমি হেঁটে দেবো এখন।
গাড়ি স্টার্ট আমাকে হাট দিতে হবে, এখানে বেশি দেবো গরু। আমি খই দিন একটু, তুই দাঁড়া,
এ আমি গরু তুই গরু শোন, হ্যাঁ শোন আমার কথা শোন, গরু তোরা বেশি দিচ্ছ।
না ভাই,
কিন্তু বেশি তোমার দা বাড়ি দা, বাড়ি দা, গরু পিঠে চড়মাইতে
ও কিনতে বেশি তোমার, ও কিনতে বেশি। চল এতে ভাই,
আমি বাড়ি গেলাম বলো।
দা।
যা।
হ্যালো, হ্যাঁ ভাই, ও ছেলে পাঠাচ্ছ? আচ্ছা ঠিক আছে, সোজা মাঠের মধ্যে পাঠাই দাও।
ও ও ও
হ্যাঁ সোজা, ও হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আইসো আইসো আইসো, সোজা চলে আইসো, আইসা আই যাও।
চাচা
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছো। তোর আব্বা আর সাথে কথা হয়েছে আমার।
হ্যাঁ গরু এই নাই
গরু এই দেখো, গরুটা একটু দেখো, তোমার জন্য একটু গরুর চেহারাটা দেখো।
দুটো দেখো দেখো, এই তো।
ভাই, এই গরু এ আব্বা কি করবে বললো নিতি এ?
হ্যাঁ, এ তো পাঁচ কাটি গুণ আছে তুই।
তোমার আব্বা যা বলিছে
না না না, চলে
না চাচা, এ গরু হইলো এ।
ওই দামে তুমি গরু পাবা না। আর তুমি গরু চেনো? গরু খোকা তুমি চেনো না। হুম, গরু তুমি একটা একটা পা দেখো, এই যে সাইডি পা, একটা একটা কারেন্টের খুঁটির পিলারের মতন একটা একটা পা। আর তুমি বিশি দুটো দেখো তুমি একদম ফজলি আমের আটির মতন লম্বা।
এ কাট,
তুমি তিন মাস বান্দা খাদ্য বা এই গরু চেহারা ফুলি নায়ক বানা হয়ে যাবে। কদিন পর কথা কবে তো গরু তোমার সাথে।
এসব সবাই বোঝে না।
না চাচা, এ গরু নেওয়া যাবে না চাচা, এ গরু হইলো এ।
আমি বললাম তো তুমি খাদ্য দাও কদিন বান্দা, দেখো কত সুন্দর চেহারা হয়ে যায় গরু, ফেস টু ফেস তোমার সাথে দাঁড়ায় কথা বলবে, এত সুন্দর চেহারা হবে গরুর।
খাই দিলি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
কাটে ভাই, তুই হাত দিন চলবে না।
এইটি বেশি বাজে, এর বান্দা নেই যাও।
এ কাটবা না,
না চাচা যেহেতু বলিছে খাই দিলি ঠিক হবে, খাই দিলি গায়ে লাগবে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ও কুরবানিতে চলবে না।
তাহলে আমি গরু বাড়ি পাঠাই দিলাম, আর টাকা পয়সা তোমার বাবার কাছ থেকে নেবান যাই, ঠিক আছে?
দেখ তুই কি করবি, আমি বলে জানি না।
তা গরু তাহলে বাড়ি পাঠাই দাও।
পাঠাই দিচ্ছি, আমাকে হাটে যেতে হবে, আমাকে হাট দিতে হবে।
চলো তাড়াতাড়ি চলো, এ ছাগল বানা গরু।
হ্যাঁ আমাকে দিনা পাওনা কোনো একটু।
তা এটা রাখো তাহলে, আর বাদ বাকিটা বাড়ি গেলে আমি দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, এটা গরু
তাহলে
আমি পৌঁছে দিচ্ছি বাড়ি।
পৌঁছে দিয়ে দেবেন, এটা নিয়ে যাবেন, তুই হাতে দে।
ওরে আমি নেবো না, তুই নে, তুই পছন্দ করেছিস, আমারে হয়নি ভাই।
তুই বড় ভাই, তুই নে নে আয়।
বেশি বুঝি না, হাট দিতে হবে।
ছাগল বানা একটা গরু।